পক্ষ থেকে একজন মাইয়িতের জন্য কয়েকজন মানুষ যদি জানাজা পড়ে দেয়, সবার হক আদায় হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা যে 20 জনের মধ্যে 10 জন পড়লে সবার হক আদায় হবে এমন না, বরং প্রত্যেকের জন্যই নামাজ পড়া ফরজ, ঠিক কিনা জোরে বলেন? এজন্য আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
ঠিক।
সুন্নি মুসলমান দাবি করব নামাজ পড়বো না, এটা হইতে পারে না।
না।
নামাজ তো সুন্নিদের জন্য, কি বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
নামাজ ইমানদারের জন্য, নামাজ মুমিনের জন্য। তাহলে আপনি নিজেকে মুমিন দাবি করলেন আর নামাজ পড়লেন না, এটা হইতে পারে
না।
আমার নবীজি একদিন শীতের সকালে হুজরা শরীফ থেকে বের হলেন, একটা গাছ থেকে ডাল ভেঙে জমিনে পড়লো। আমার নবী ওই ডাল খানা হাতের মধ্যে নিলেন। হাতের মধ্যে নেওয়ার পর ওই ডাল থেকে পাতাগুলি ঝরঝর ঝরঝর করে পড়তেছিল। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি হাত মুবারক করেন, যেভাবে ডাল থেকে পাতাগুলি ঝরে ঝরে পড়তেছে, আমার উম্মত মুমিন মুসলমানরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার আমলনামার গুনাহগুলিও ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমলনামায় কোনো গুনাহ থাকবে?
না।
শুধু তাই নয়, আমার নবী একদিন সাহাবা কেরামের মজলিসে আমার নবী বললেন, কারো বাড়ির সামনে যদি একটা ঝর্ণা থাকে, পানি প্রবাহিত হয় ওই ঝর্ণা দিয়ে সব সময়, ওই পানির ঝর্ণার মধ্যে বা পানির কূপের মধ্যে কেউ যদি দৈনিক পাঁচবার গোসল করে, কয়বার গোসল?
পাঁচবার।
সবাই বলেন কয়বার?
পাঁচবার।
নবীজি বললেন যে একটা মানুষ যদি ওই তার এই ঝর্ণাটার মধ্যে বা কূপের মধ্যে পাঁচবার দৈনিক গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকবে?
না।
কথা বলেন, ময়লা থাকবে?
না।
আমার নবী বলেন, কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
আছে। আছে।
নামাজ পড়তে হবে, নামাজের বেলায় যত্নশীল হতে হবে। এত ওয়াজ হয়, এত নসিহত হয়, কিন্তু নামাজই বাড়ে না। কি কথা ঠিক না ঠিক?